গাইস দেখা যাক পায়রাটা খেলে কি না খেলে। বন্ধুরা হ্যামস্টার এসছে, দেখো দেখো দেখো, ব্রাউন মুখী ছিল, খুবই সুন্দর সুন্দর কোয়ালিটির। দেখো শিরা। তো নমস্কার বন্ধুরা, আমি সুদীপ, মাই ওয়ার্ল্ডের নতুন একটা ভিডিও সকলকে জানাই আরো একবার স্বাগতম। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল 6:30। একটু বেশি সকাল মনে হচ্ছে না বন্ধুরা, যেহেতু আজকে শুক্রবার, আজকে সকাল সকালই চলে এসেছি। এখনো না প্রচুর কুয়াশা, এদিকে আমাদের ছাদটার অবস্থা একদম ভালো না বন্ধুরা, টোটালি সব জায়গায় পাতা আর পাতা। আর এদিকে তোমরা একটু নোটিস করো, পুরো সাদা বন্ধুরা, মনে হচ্ছে আমরা কাশ্মীরে চলে এসেছি। এদিকে পায়রাগুলো ঢাকাই আসে, ঢাকাই থাকবে, আমি পর্দা খুলবো না, যেহেতু এখনো প্রচুর ঠান্ডা বন্ধুরা। এখন যদি আমি পর্দা খুলে দিই, ঘরের ভেতরে না হালকা হালকা ঠান্ডা ঠান্ডা হাওয়া যাবে, হালকা না বেশি বেশি যাবে, এর জন্য আমি পর্দাই খুলবো না, শুধুমাত্র পায়রাগুলোকে একটু চেক করবো। চলো আমরা তাড়াতাড়ি যাই বন্ধুরা, আমার না যেতেও ভয় করছে। এই সাইডটায় দেখতে পাচ্ছি হালকা একটু জলও বেঁধে আছে, তো সমস্যা নেই কোনো। আজকে আমি মাছ আনবো বন্ধুরা, আমাদের মাছগুলোকে সকাল সকাল আমরা দেখে যাই। কই সবকটা মাছ কোথায়? ওইদিকে চলে গেছে। আমি দুটো গোল্ডফিশ ছিল আমার ছোট ছোট, ওই দুটো আমি গৌতমকে দিয়ে দিয়েছি, যেহেতু গৌতম না ওর বাড়িতে অনেক বড় সেট আপ বানিয়েছে। তোরা একটু চুপ থাক না, এই তোরা সবসময় মারামারি করিস, সারালিও আসে উপরে শুধুমাত্র। চলো আমরা খাঁচার ভেতরে যাই, টুকটুক করে টুকটুক করে টুকটুক করে। খাঁচার ভেতরে দেখতে পারছি অতটা নোংরা নেই বন্ধুরা। এই কর্নারে দেখতে পাচ্ছি বেশ ভালোই পরিষ্কার আছে, আমার মনে হয় ভেতরটা নোংরা হবে। তো গুড মর্নিং সকলকে। এখন যে যেইখানে আসো সবাই সেইখানেই থাকবা, ঠিক আছে? একদম ওঠার চেষ্টা করবা না, বাইরে যাওয়ার তো চেষ্টাই করবা না। এখনো বাইরে কেমন ঠান্ডা তুমি জানো না। আমাদের ম্যাঙ্গো দাঁড়িয়ে আছে এইখানে, আর ফোনের স্ক্রিনটা কাঁপছে গাইজ। এইখানে কে আছে তোমরা তাই দেখো, আমাদের ট্যাঙ্গো। আমাদের ট্যাঙ্গো যে কিভাবে ডিমটা দেয় এটা আমি বুঝতে পারলাম না। এখানে নিচে, তারপরে উঁচু, তারপরে নিচে, তারপরে আবার উঁচু। বন্ধুরা দেখো অসম লাগছে, মনে হচ্ছে জলপরি বসে আছে। তো এইবার যাবো আমরা কোথায়? আমাদের দেশির খোপে। আমাদের দেশির খোপে চটিয়ালের বাচ্চা আছে। দেখি দেখি দেখি, আমরা দেখতে পারছি বন্ধুরা, ওই দেখো পা দেখা যাচ্ছে, অনেকটাই কিন্তু বড় হয়ে গেছে। দেশি দেশি দেশি, thank you তোমাদের অনেক অনেক thank you. তোমরা চটিয়ালের বাচ্চা খতরনাকভাবে বড় করে তুলবে, এটা আমার বিশ্বাস আছে। দেখা যাক বন্ধুরা, আমরা অপেক্ষা করব। তো এইবার যাবো কোথায়? আমাদের কিং পায়রাটার কাছে। আমি কিং পায়রাটাকে ছেড়ে দিয়েছি সকাল সকাল, ও ওইখানে আটকানো থাকে। সকাল সকাল আমি এসেছিলাম, এসে ওকে টোটালি ছেড়ে দিয়েছি বন্ধুরা। মগরা কাকা ওই দেখো উপরে উঠে গেছে, এখনো মগরা কাকা ডাকাডাকি করছে না গাইজ। তো এখন আপাতত আমাদের রানী কি করছে সেটা দেখতে হবে। আমাদের রানী ডিমটা দিচ্ছে ওইদিকে মুখ দিয়ে। রানী তুমি লেজটা ওইদিকে দিতে পারো না, আর মুখটা এদিকে দিবা। দেখো খোপের ভেতরে কিছু খ্যাট দেখতে পাচ্ছি গাইজ। রাজা একটু মেহনত করেছে মনে হচ্ছে আমাদের রাজা। ওই দেখো আমাদের রাজা এখন খোপের ভেতরে থাকতে পারে না, বাচ্চা হয়েছে তো এর জন্যই। তো এখন আপাতত আমাদের টোটালি সবাইকে ছাড়তে হবে বন্ধুরা। আসো আসো আসো, চলে আসো সুন্দরী, চলে আসো চলে আসো। সুন্দরী বেরিয়ে গেছে। এইবার ছাড়বো আমাদের অপরাজিতা অপসরাকে। চলে আসো চলে আসো চলে আসো, আর খোপের ভেতরে থাকতে হবে না। দেখো খোপের ভেতরে বসে বসে কি হচ্ছে, রোম্যান্স হচ্ছে বন্ধুরা। আমাদের অপরাজিতা সরাই বসে থাকে, অপসরা দাঁড়িয়ে থাকে। কেন অপসরাকে বসতে দিতে পারো না একটু শয়তান? দেখো একা একা বসে আছে আর অপসরা দাঁড়িয়ে আছে, তো থাকুক সমস্যা নেই। এবার চলো আমরা দেখে আসি আমাদের কালা সবুজের বেবি। আমাদের কালা সবুজের বেবির কেমন কালার হচ্ছে তোমরা নিজের চোখে দেখে নাও, এখন পুরো ক্লিয়ার বোঝা যাচ্ছে বন্ধুরা।
এই কালারটা দেখে তো আমি ক্লিয়ার বুঝে গেছি যে কেমন কালার হতে চলেছে। ওর বাবার মতন পুরো ডিটো কালার হচ্ছে, বুনো কালার আসবে না আমার তো তাই মনে হয়। ওর বাবার যেমন একটু কালো কালো ভাবটা বেশি আসে, কালোর ভেতরে কেমন যেন একটা কালার, একটা বিচ্ছিরি কালার বন্ধুরা। ওর বাবার কালারটা অতটা ভালো না, ওর মার মতন কালার হতো দুটো বাচ্চা তাও বেশ ভালো দেখা যেত। সে কালোর ভেতরে কেমন যেন একটা লালচে লালচে বর্ডারের মতন দাগ, এই দেখো বাচ্চাটারও ঠিক সেরকম একটা দাগ আসছে বন্ধুরা। ওই সাইডে ফিমেল বাচ্চাটার কেমন হচ্ছে এটা আমার দেখা হয়নি, ফিমেল বাচ্চাটার মনে হয় বুনো কালার মতন আসছে, তো থাকুক সমস্যা নেই কোনো। এইবার যাবো কোথায়? এবার যাবো আমাদের মালার খোপে। এখন বর্তমানে এই দেখো দেখো কি করছে আমাদের মালা, বসে বসে বাচ্চাকে খাওয়াচ্ছে বন্ধুরা। ও মালা, আর একটু খাওয়া। আর এই সকালবেলা তুমি কি খাওয়াচ্ছ বাচ্চাদের? তোমাদের তো আমি এখনো খেতেই দিইনি। ওই দেখো মালা কি করছে বন্ধুরা, ওই দেখো মালা বলছে এখানে হাত দেবা না, আমার এখানে বাচ্চা আছে। ওই দেখো দেখো আজকে মালা আমাকে ঠোকালো গাইজ হঠাৎ। মালা এমনি দিন তো চুপচাপ করে বসে থাকে, ও আমাকে ঠোকাই না, ও একদম শান্ত, কিন্তু আজকেও আমাকে ঠোকাচ্ছে কেন? কি হয়েছে মালা? আমি কিছু বলবো না, চুপচাপ বসে থাকো। ওই দেখো দেখো ঠোকা দিল গাইজ, খতরনাক জোরে ঠোকা দিল কিন্তু। এ মালা, তুই মনে হয় কিছু বলেছিস তোর বউকে, তোর বউকে তুই মনে হয় কিছু শেখাইছিস না, আমার তো তাই মনে হচ্ছে। তো এখন আপাতত গাইজ টোটালি সবকটা পায়রা এইভাবেই থাকবে, এদের আমি এখন খেতেও দেবো না, যেহেতু এখন বন্ধুরা প্রচুর সকাল, এখন খেতে দিলে ওদের জলটাও দিতে হবে, আর জল দিলে না ওইখানে থেকে যাবে, সমস্যা হবে। এর থেকে আমি বাড়ি এসেই খেতে দেবো, আমি 9টা 9:30টার ভিতরে বাড়ি চলে আসবো, ওই টাইমে এসেই খেতে দিয়ে দেবো। বন্ধুরা হাট থেকে আজকে অনেক কিছুই আনার ইচ্ছা আছে, তো আর দেখা হচ্ছে তোমাদের সাথে বন্ধুরা হাটে গিয়ে।
2,000 years later.
চলে এসেছি বন্ধুরা বীরনগর হাটে। দেখো এখনও অনেকটাই কুয়াশা আছে, আর এখনও না অতটা পরিমাণে পায়রাও আসেনি, লোকজনও আসেনি। তো সেটা বড় কথা না, বড় কথা এখানে তলগরমের খেলা দেখানো হচ্ছে। এই তলগরম পায়রাটা কি খেলবে? এই তো একটা বাজি দিয়েছে, খুব স্পিডে একটা বাজি দিয়ে দিয়েছে বন্ধুরা, সমস্যা নেই কোনো। বীরনগর মার্কেটে তলগরম পায়রা তোমরা খুব ইজিভাবে পেয়ে যাবে। আর এই দেখো হ্যামস্টার, হ্যামস্টারগুলোর দাম বলছিল 1200 টাকা, তোমরা যদি দামাদামি করো নিশ্চয়ই ডিসকাউন্টে পেয়ে যাবে। হ্যামস্টারগুলো খুবই সুন্দর সুন্দর ছিল, ছোটো ছোটো কিউট কিউট, অসাধারণ লাগছিল। এইবার তোমাদের পায়রা দেখাবো বন্ধুরা, মুখী পায়রা চলে এসছে। মুখী পায়রাগুলো জোড়া বলছিল 1200 টাকা, যেহেতু ব্রাউন কালার ছিল, লাল কালার ছিল। এইখানে দেখতে পাচ্ছ দুটো সিরাজি পায়রা চলে এসছে, সিরাজি পায়রা দুটো দাম বলছিল 1800 টাকা। তোমরা দামাদামি করবা, তোমাদের পছন্দ যদি হয়ে থাকে অবশ্যই দাম কম হবে, চাপ নেই কোনো। এইখানে দেখো আরও কিছু মুখী পায়রা চলে এসছে, মুখির ক্রস আছে হালকা হালকা, কিছু দেশি পায়রা আছে, এইগুলো কোয়ালিটি হিসাবে দাম পড়বে, পিস হিসাবে বন্ধুরা। এইখানে দেখতে পারছো আরও কিছু পায়রা আছে। এইবার আমি তোমাদের দেখাতে নিয়ে যাবো হচ্ছে দুটো শাইটিং পায়রা। শাইটিং পায়রা দুটো অসাধারণ ছিল, পারফেক্ট জোড়া পেয়ে যাবে। যে শাইটিং পায়রা দুটোর দাম বলছিল 1800 টাকা, এখন তোমরা দামাদামি করলে নিশ্চয়ই ডিসকাউন্টে পেয়ে যাবে, চাপ নেই কোনো। এখানে দুটো কালো লক্ষা ছিল বন্ধুরা, সাইডে দুটো ব্রাউন ছিল, একটার কালারটা একটু কেমন যেন ফ্যাপসা ফ্যাপসা, বাট সমস্যা নেই, এগুলো না অনেক কম দামে পাওয়া যাচ্ছে। এইখানে দেখো দুটো সিরাজি ছিল, এখানে দুটো পর্বণ ছিল বন্ধুরা, পর্বণ দুটোর দাম বলছিল 800 টাকা, বেশ ভালো কথা। এইখানে দেখো একটা লাল পর্বণ ছিল, একটা ছিল কালো পর্বণ, সমস্যা নেই কোনো। এইখানে এই দুটো পর্বণ বন্ধুরা, কিন্তু এগুলোর কালারটা না একটু ফাটা। এইখানে দেখো আমাদের ফ্যাসার মতন একটা পায়রা আছে, ব্রাউন মুখী চলে এসছে। ব্রাউন মুখীগুলো জোড়া বলছিল 1200 টাকা, সমস্যা নেই কোনো, মুখীগুলোর কোয়ালিটি অসাধারণ ছিল।
দুটো সিরাজি ছিল, একটা শাইটিং, ওটা শাইটিং মনে হয়, আর একটা আউল ছিল বন্ধুরা। এগুলোর দাম বলছিল হচ্ছে 1600 টাকা, বেশ ভালো কথা। এইখানে দেখো কাকাতুয়া চলে এসছে, কাকাতুয়া তো না, ককটেল এইগুলো বন্ধুরা। এইখানে দেখো আবার লক্কা চলে এসছে, এই লক্কাগুলো জোড়া পড়বে 1500 টাকা। এইখানে যে পায়রাগুলো দেখতে পারছো এগুলো পিস হিসাবে দাম পড়বে, যেমন পায়রা ধরবে তেমন দাম পড়বে। গাইজ এই পায়রাটা কি না আমি এখনও বুঝতে পারলাম না, আমি 2-3 সপ্তাহ ধরে দেখে যাচ্ছি এই পায়রাটাকে। দেখো বাজরিগার পাখিও চলে এসছে, কাকুর কাছে বাজরিগার পাখি, খরগোশ সবই পেয়ে যাবে, চাপ নেই কোনো। এই সাইডে দেখো বন্ধুরা শৌখিনের বাগান, শৌখিন পায়রা চলে এসছে, সিরাজি, কিন্তু সিরাজিগুলো না অতটা অ্যাক্টিভ ছিল না। এখানে পেয়ে যাবে তোমরা দেশি পর্বণ, সমস্যা নেই কোনো। দেশি পায়রাগুলোর পিস পড়বে 150 টাকা। এই দেখো খরগোশ পুরো ছেড়ে রেখেছে খাঁচার উপরে, অসাধারণ লাগছে। চোখের কালারটা দেখো পুরো লাল বন্ধুরা, খতরনাক লাগছে কিন্তু। এইদিকে আরও তিনটে ছিল। এই কাকার কাছে তোমরা পাখিও পেয়ে যাবে। এই দেখো পায়রাগুলো শখ করে নাও। আজকে আমি তোমাদের বেশি দেখাবো ফ্যান্সি পায়রা, যেহেতু আমার ইন্টারেস্ট এখন ফ্যান্সি পায়রার প্রতি বন্ধুরা। দেখো দেখো পায়রাগুলো, এগুলো পশ্চিমা, অসাধারণ লাগছিল দেখতে, আর পুরো পারফেক্ট জোড়া ছিল। তোমরা যদি কেউ হাই ফ্লায়ার পায়রা নিতে চাও অবশ্যই দেখে শুনে যাচাই করে তারপরে নেবে বন্ধুরা, তাহলে বেশ ভালো পায়রা পেয়ে যাবে, চাপ নেই কোনো। এইখানে আরও দুটো ড্যানিশ না কি জানো, এগুলো কি গাইজ, এগুলো আমিও জানি না। এগুলো ড্যানিশের মতন দেখতে, আবার কেমন যেন ম্যাকপাই ম্যাকপাই লাগছে। দেখো তো এগুলো কি, তোমরাই দেখে বলো। এই দেখো, এই যে একটা, আর হচ্ছে এই যে সাইডে একটা আছে, দুটোই আছে, পুরো পারফেক্ট জোড়া আছে একটা। কিন্তু গাইজ এদের না কালারটা অতটা ভালো ছিল না, কালার যদি একদম ফ্রেশ থাকতো তাহলেও আনার ব্যাপারে ভাবা যেত, কিন্তু কালার একদম বাজে ছিল। এইখানে দেখতে পাচ্ছি কিছু ম্যাড্রাস পায়রা চলে এসছে, ম্যাড্রাসগুলো পিস হিসাবে দাম পড়বে যেহেতু বন্ধুরা, এগুলো সব বাছাই করা পায়রা। এইবার আমি তোমাদের আরও কিছু খেলা দেখাবো। এখানে সাগরদা খেলা দেখাচ্ছে বন্ধুরা। এই পায়রাটা কি খেলবে? আমার তো মনে হয় না খেলবে। না গাইস খেলবে না, ও ফ্রেন্ডলি হয়ে গেছে, ওর আর খেলার ইচ্ছা নেই, পায়ে দড়ি বেঁধে রেখেছে তাও খেলছে না বন্ধুরা। এইখানে দেখো আরও কিছু হাই ফ্লায়ার পায়রা চলে এসছে, আরও কিছু শৌখিন পায়রা চলে এসছে। আর বীরনগর মার্কেটে আসলে খাবার না কিনে তোমরা বাড়ি যাবে না কিন্তু, কারণ এখানে খুবই সুন্দর সুন্দর মিক্স খাবার পাওয়া যায়, প্লাস সব রকমের ফিডার পেয়ে যাবে। আমি একটা ফিডার এনেছি, আমি তোমাদের সেটা বিকালে দেখিয়ে দেবো, চাপ নেই কোনো গাইজ। আজকে না হাই ফ্লায়ার পায়রাটার কালেকশন একটু কমই ছিল বন্ধুরা, কিন্তু আরও কিছু বাকি আছে। এই কাকুর পায়রাগুলো আমি তোমাদের দেখিয়ে দিই। এই কাকুর পায়রাগুলোর একটু দাম বেশি, বাট সমস্যা নেই, কোয়ালিটি বেশ ভালো হয়। দেখে নাও তোমরা, শখ করে নাও বন্ধুরা। এই কাকুর খাঁচার পায়রা 500 টাকা থেকে স্টার্ট বন্ধুরা, দেখে নাও, অসাধারণ অসাধারণ কোয়ালিটির পায়রা ছিল। ওই দেখো চটিয়াল পায়রা ছিল একটা, পুরো আমার বাড়ির চটিয়ালের মতন দেখতে। গাইস বাড়ি চলে এসেছি হাট থেকে। আজকে এমন একটা পায়রা এনেছি, একটা তো না এক জোড়া এনেছি বন্ধুরা, দেখলে একদম অবাক হয়ে যাবে। তো সেটা বড় কথা না, বড় কথা এদিকে বাইরের ওয়েদারটা অতটা ভালো না বন্ধুরা, এখনও না অতটা রোদ বেরোয়নি, রোদ বেরোয়নি বলতে গেলেই চলে। এদিকে আমাদের সবকটা পায়রা ঘরের ভেতরে আটকানো, দু একটা পায়রা বাইরে চলে এসেছে, যেহেতু আমি ভেতরে এসেছিলাম তখনই বেরিয়ে গেছে। ওই খাঁচার সামনের পর্দাও খোলা হয়নি বন্ধুরা। এখন আমাদের টোটালি সবকটা পায়রাকে খেতে দিতে হবে, আর তার জন্য টোটালি সবকটা পায়রাকে ছাড়তে হবে। তো বেশি লেট না করে চলো এবার আমরা ছেড়ে সবাইকে গাইস খেতে দিয়ে দিই।
দেখো পায়রাগুলো বেরোনোর জন্য পাগল হয়ে যাচ্ছে, এখন সবাইকে আমি ছেড়ে দিয়ে খেতে দেবো বন্ধুরা।
চলে আসো, চলে আসো, বাইরে যে যে আসো, শেষে তো আগে বেরিয়ে যাও। এইবার আমার ভেতরের দরজাটা খুলতে হবে। দেখো রকেটের স্পিডে সবাই বেরোবে, কেউ আটকানো নেই তো? না, আপাতত আমি কাউকেই দেখতে পারছি না আটকানো। বন্ধুরা আমি যে পায়রা এনেছি সে পায়রা রাখতে হবে কোথায় জানো তো? ওই মিল্ক কেসের ভেতর রাখতে হবে, নাহলে ওদের জন্য জায়গা প্রচুর ছোট পড়ে যায়। তো টোটালি আমি সব খাঁচাই খুলে দিয়েছি, চাপ নেই কোনো। জলটা একটু ঘুরে ফেলি। এই এটা কালকে জল, কালকে জল, কালকে জল, সর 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 সর, কোনো সমস্যা নেই, এই জলটুকু খেতে পারবে। হ্যাঁ না, এই জলটুকু খাও, এই জলটুকু একদম পরিষ্কার জল। আসো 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 আসো, আয় আয় আয়। তো এইবার আমি গাইস টোটালি সবাইকে এই কটা খাবারই এখন বর্তমানে দেবো, যেহেতু নতুন খাবার এনেছি, ওই খাবারগুলো টোটালি ভালো করে ঝেড়ে টেড়ে তারপরে আমার ঢালতে হবে। তো এইবার আগে আমি এদের খেতে দিয়ে নিই। হ্যাঁ নাও, এইখানে নাও, এইখানে নাও। এর ভেতরে হালকা একটু ভুট্টা মিশিয়ে দিয়েছিলাম, যে নতুন পায়রা এনেছিলাম তার সাথে 5 টাকার আমি ভুট্টা নিয়ে এসেছিলাম। তো এইবার এদের টোটালি খেতে দিয়ে দিই। দাঁড়া দাঁড়া, অত পাগল হোস না, অত লাফালাফি করিস না। হ্যাঁ, আয় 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 আয়। উপরে যা না কেউ, উপরে থাক, এখানে থাক, শুধু এই যা, এই যা। তো টোটালি সবাইকে খেতে দেওয়া গাইস কমপ্লিট। তোমাদের কি আর কটা লাগবে? কেন এখনো প্রচুর কাজ আছে, ছাদটা টোটালি পরিষ্কার করতে হবে। আমাদের নতুন পায়রাকে আমি পটাশ দিয়ে রেখে দিয়েছি, তোমাদের দেখাবো পরে। নতুন পায়রা দেখার জন্য তো সন্ধ্যার ব্লগের জন্য অপেক্ষা করতে হবে বন্ধুরা। হ্যাঁ না না, এখানে আর কটা খাবার নাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। আমাদের কিং পায়রাটাও বেশ ভালো খাচ্ছে। আর গাইজ এদের আমি এখন টোটালি ঘরের ভেতরে ঢুকিয়ে ফেলবো, যেহেতু আমি ওই পায়রাগুলোকে খেতে দিলাম, এর জন্যই বাইরে খেতে দিলাম। যেহেতু ছাদটা প্রচুর নোংরা, প্লাস ওই কর্নারে প্রচুর জল জমে আছে, এর জন্য এখন এদের বাইরে ছেড়ে রাখা একদম উচিত হবে না। রোদও তো নেই গাইজ, যদি একটু রোদ বেরিয়ে যেত তাহলেও আমি শান্তিতে পায়রাগুলোকে ছাড়তে পারতাম। তাড়াতাড়ি ওই কটা খাওয়া দাওয়া করো, খাওয়া দাওয়া করে ঘরের ভেতরে ঢুকতে হবে। এই কটা খাবার দেখিয়ে এদের টোটালি সবাইকে ঘরের ভেতরে ঢোকাতে হবে গাইজ। তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও। আমাদের নতুন পায়রাকে জল দিতে হবে, খাবার দিয়ে রেখেছি শুধুমাত্র, দেখাবো না এখন, দেখার জন্য অপেক্ষা করতে হবে গাইস। রো রো ডাকো না, রিওকেও আমি ঘরের ভেতরে আটকে রেখেছি, এখনো রিওকে বাইরে বের করা হয়নি। ঘরটা পরিষ্কার আছে, এর জন্য আমি পায়রাগুলোকে এখন ঘরের ভেতর রাখতে পারবো, যেহেতু সকালবেলা টোটালি আমি ঘরটা পরিষ্কার করে গেছিলাম, চাপ নেই কোনো। চলো আসো, চলো আসো, আয় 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 আয়।
ওই দিক দিয়ে কেন উল্টো? আয় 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 আয়। শুধুমাত্র রাজা আছে বাইরে। রাজা চলে আসো, চলে আসো, চলে আসো। আয় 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 আয়। রাজা কি খেয়েই যাচ্ছে। আয় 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 আয়। টোটালি সব খাবার দিয়ে দিয়েছি আমি। রাজা রাজা ঢোকো, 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 ভেতরে ঢোকো। বন্ধ, সুইচ অফ। আবার একটু পরে আবার সবাইকে ছাড়বো। গাইজ আমি এখন তোমাদের আরো একটা জিনিস দেখাবো, চলো আগে তোমাদের দেখিয়ে নিয়ে আসি। আমি নতুন তো আরো একটা জিনিস এনেছি, সেই জিনিসটা তোমাদের দেখিয়ে দিই। এরাও তো আমাদের বাড়ির নতুন সদস্য, এদের এখন আমি ছাড়বো টোটালি। দেখো টোটাল 4টে মাছ আছে, মাছগুলোর নাম আমি আবার ভুলে গেছি সিরিয়াসলি। এই দেখো মাছগুলো দেখে নাও। তো এদের আমি অনেকক্ষণই রেস্ট দিয়েছি, চাপ নেই কোনো। এখন আপাতত এদের আমার খুলে দিতে হবে। কিভাবে খুলবো? এক হাত দিয়ে খুলতে পারবো? খুলছে না, ইস নিচে পড়ে গেছে। ভাগ্যিস, কোন দিকে, কোন দিক, এই দিক, এই দিক। ভাগ্যিস পুরো পড়ে যায়নি গাইজ। তো এইবার আমি টোটালি মাছগুলোকে ছেড়ে দিই, নাহলে মাছগুলোর অবস্থা খারাপ হয়ে যাবে। এই যাও, ভ্যাকুম হয়ে গেল তো, মাছ তো ভেতরেই থেকে গেল। যাও, সবকটা মাছকে ছেড়ে দিয়েছি। দেখো মাছগুলো কেমন লাগছে। ওই যে আমাদের আগের দুটো মাছ, এই মাছগুলো 40 টাকা করে নিয়েছে, একই মাছ বন্ধুরা। এগুলো শুধুমাত্র একটু পালকগুলো না একটু বেশি বড় বড়। তো থাকুক, মাছগুলোকে ছেড়ে দিলাম। আর এদের টোটালি খেতে তো কমপ্লিট হয়ে গেছে। এদের এখন শুধুমাত্র জল দিতে হবে, এদেরও জল দিতে হবে গাইজ। এদেরও এখন আমি জল দিইনি, এটা তো কালকের জল ছিল। বন্ধুরা এবার না আমার ব্লগটা শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা, বাই বাই। আবার তোমাদের সাথে দেখা হবে রাত 8টার সময় নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।